Order order order. ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই তিনশো ছিয়াত্তর ধারার যে ধর্ষণ ও অ্যাটেম্পট টু মার্ডারের মামলা রুজু করা হয়েছিল আসামি কালীচরণের বিরুদ্ধেই আজ তার শুনানি। অতএব আদালত এই মামলার সমস্ত সাক্ষীর বয়ান বিশেষ বিশ্লেষণ করিয়া এই সিদ্ধান্তে উপনীত হলো যে আসামি কালীচরণের এ মামলার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাই তাকে সম্পূর্ণ নির্দোষী প্রমাণ করিয়া সসম্মানে আজ আদালত বেকসুর খালাস দিল। This is my charges.
আদালতের রায় মানছি না, মানব না।
মানছি না, মানব না।
আদালতের রায় মানছি না, মানব না।
মানছি না, মানব না।
কালীচরণকে মুক্তি দেওয়া হলো কেন? আদালতের জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
কালীচরণকে মুক্তি দেওয়া হলো কেন? আদালতের জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আদালত মুর্দাবাদ, জজ সাহেব মুর্দাবাদ, আদালত মুর্দাবাদ, জজ সাহেব মুর্দাবাদ, আদালত মুর্দাবাদ, জজ সাহেব মুর্দাবাদ, We want justice, we want justice, we want justice.
মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। Justice, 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 justice.
হে জনগণ, কেন দিচ্ছ মিথ্যে স্লোগান? যত করো চিৎকার থেমে গেছে সে বিচার, নীরবে নিভৃতে কাঁদে আজ বিচারের বাণী। তাই রাজপথে চলে টানাটানি, তাই রাজপথে চলে টানাটানি। এই জনগণ কেন দিচ্ছ মিথ্যে স্লোগান? এই জনগণ কেন দিচ্ছ মিথ্যে স্লোগান? যত করো চিৎকার থেমে গেছে সে বিচার, যত করো চিৎকার থেমে গেছে সে বিচার, নীরবে নিভৃতে কাঁদে আজ বিচারের বাণী। তাই রাজপথে চলে টানাটানি, তাই রাজপথে চলে টানাটানি, তাই রাজপথে চলে টানাটানি। ভাবি তাই মনে মনে এ দেশটা কি কারণে হঠাৎ হলো যে এমন, শুধু ধর্ষণ, শুধু ধর্ষণ, শুধু ধর্ষণ। এই জনগণ কেন দিচ্ছ মিথ্যে স্লোগান? এই জনগণ কেন দিচ্ছ মিথ্যে স্লোগান? যত করো চিৎকার থেমে গেছে সে বিচার, যত করো চিৎকার থেমে গেছে সে বিচার, নীরবে নিভৃতে কাঁদে আজ বিচারের বাণী। তাই রাজপথে চলে টানাটানি, তাই রাজপথে চলে টানাটানি, তাই রাজপথে চলে টানাটানি।
বলো হরি হরি বল।
বল হরি হরি বল, বল হরি হরি বল। দাদা, আজ রাতের অন্ধকারে একা যাচ্ছি শ্মশানে মরি পোড়াতে। যদি বলো তুমি একা যাচ্ছ কেন, তোমার সঙ্গে কেউ আসেনি? আমি তো কারো ডাকিনি। যার ডাকতে যাবো সে তো জিজ্ঞাসা করবে, এই ভানু তোর মেয়েটা মরল কি করে? আমি বাবা হয়ে কি করে বলবো? তাই রাতের অন্ধকারে চুরি করে যাচ্ছে দেহটাকে পুড়িয়ে দিতে। বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
আহ, আবার তোমরা সব চিৎকার করছো কেন ভাই? আরে এই সমাজের দায়িত্ব সামলাতে সামলাতে আজ আমি বড় ক্লান্ত। প্লিজ আমাকে ডিস্টার্ব করো না, একটু বিশ্রাম নিতে দাও।
একই বিশ্বাসঘাতক বেঈমানটা এভাবে ফুটপাতে বেহুশ হয়ে পড়ে আছি। শুভ কাজে যাওয়ার আগে ভাবিনি এই ঘুষখোর শয়তানটার মুখ দেখতে হবে। এসব স্বার্থপর মানুষের মুখ দেখলে আমার ঘৃণা হয়। এক
আরে ভাই, শুধু খালি চাট দিচ্ছ কেন? মাল শেষ হয়ে গেছে, একটু মাল দিতে পারছো না, খালি চাট দিচ্ছ। একটু মাল দাও মা।
ঈশ্বর তুমি আছো, যারা বলে তুমি নেই তাদের ধারণাটা ভুল। আসল বিচারক তো উপরেই বসে আছে, তার বিচারে সবাই শাস্তি পাবে। দেখছো না জজ সাহেব কেমন মদ খেয়ে পশুর মতন পথে পড়ে আছে।
What nonsense! কে জজ? আমি জজ? নো নেভার, আমি জজ নই, আমি মাতাল। আমি মাতাল, বদ্ধ মাতাল। যাও ভাই, আমার মাল শেষ হয়ে গেছে, পাঁচশো টাকা দিয়ে ওটা বোতল এনে দাও।
সত্যবাবু, তুমি যদি মদ খাবে আর ওই আদালতের কালো পোশাক পরে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য সাজিয়ে বিচার করবে কে? তুমি তো এদেশের বিচারক।
নো নেভার, আমি বিচারক নই, আমি প্রতারক। হ্যাঁ, আমি এ দেশের সঙ্গে প্রতারণা করেছি, আমি মানুষের সঙ্গে প্রতারণা করেছি, আমি একটা প্রতারক। কিন্তু তুমি কে বাবা? কিসের জ্বালায় রাতের অন্ধকারে এখানে এসে এভাবে হরিহরি করছো?
আমাকে চিনতে পারছো না? আমি যে মুন্নির বাবা।
আহ, আবার সেই মুন্নি মুন্নি মুন্নি। হ্যাঁ, সব মনে পড়েছে। হ্যাঁ, আমি জজ, হ্যাঁ আমি বিচারক। আজ আমি মুন্নির বিচার করেছি, শুধু বিচার করিনি, জীবনের শেষ বিচারটা করে এসেছি। এই শোনো, তোমার মেয়ে মুন্নির বিচার করার সময় আমি যে কালো পোশাকটা পরেছিলাম না, সেটাকে আমি চিরদিনের জন্য আমার এই চেম্বারে গুছিয়ে রেখে এসেছি। আর যে দামি পেনটা দিয়ে তোমার মেয়ে মুন্নির কেসে রায় লিখেছিলাম, সেটাকে আমি ভেঙে ফেলেছি। বলো, তোমার মেয়ে মুন্নি তো হসপিটালে ভর্তি ছিল, মুন্নি এখন কেমন আছে?
মুন্নি যে মারা গেছে।
আরে মনে মনে আরে মনে, আরে তুই তো এতদিন হসপিটালে মৃত্যুর সঙ্গে জীবন যুদ্ধ করে বেঁচেছিলি, শুধু তোর অত্যাচারীদের শাস্তি দেখার আশা। আজ আমি আজ আমি তাদের মুক্তি দিয়ে দিয়েছি। এই অভিমানে তুই এ পৃথিবী ছেড়ে পালিয়ে গেলি মনে। I am sorry Munni, I am sorry Munni, I am sorry Munni.
সত্যবাবু, ধর্ষিতা নির্যাতিতা মেয়েদের বাবা মারা আদালতে ন্যায় বিচারের আশায় মাথা ঠুকছে, অপরাধীরা এ খোলা আকাশের নিচে বাহু তুলে ঘুরে বেড়াচ্ছে। তুমি সত্যি করে বলবে কি সব জেনে শুনে ওদের মুক্তি দিলে কেন?
হ্যাঁ বলবো বলবো, আজ আমি সব বলবো। ওদের আমি মুক্তি দিয়েছি কেন, তবে তোমরা সবাই কান পেতে শোনো।
আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রং ছড়ে, আমার জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে। লা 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 লা। Tension tension tension, এক অবুঝ মানুষকে নিয়ে আমার যত টেনশন, ওকে যত বোঝাই আমার কোনো কথা বোঝার চেষ্টা করে না। বারবার বলেছি দেখো শুধু ডিউটির কথা ভাবলে হবে না, পরিবারের কথা একটু ভাবতে হবে। কে কার কথা কানে নেয়? আপনারা বলুন, আমার এই কন্ডিশন, আমার সঙ্গে তো করে থাকা দরকার। শাশুড়ি মা অসুস্থ মানুষ, বয়স হয়েছে, ওনাকে তো চাপ দিতে পারি না। কত করে সকালে বলে দিলাম দেখো আজকে ডিউটি সেরে একটু তাড়াতাড়ি বাড়িতে ফিরবে, কালীঘাট মন্দিরে যাবো, মায়ের একটু পুজো দিয়ে আসবো। সন্ধ্যা ছটা বেজে গেল, বাবুর কোনো পাত্তাই নেই। দেখি ভেতরে যাই, গিয়ে ফোনটা করি।
হ্যালো ম্যাডাম, আমি এসে গেছি।
কে তুই? বলা নেই কোয়া নেই, কুকুরের মতো বাড়ির ভেতর ঢুকে গেছিস।
আরে শালি, গ উঠেছে, তোকে কামড়াবো বলে এসেছি।
একবার এদিকে হাত বাড়ানোর আগে সাতবার ভেবে দেখবি হাতটা কোথায় বাড়াচ্ছিস। বল কে তুই, তোর বাড়ি কোথায়?
আমি পাটনার এক নম্বর সুপারি কিলার, নাম পাঠা।
কিন্তু তুমি এখানে এসেছো কেন? আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি।
এই ম্যাডাম, আমি কোনো লাভ ক্ষতি হিসাবের মধ্যে নেই। আমি এসেছি দশ লাখ টাকা ধান্দা করতে। বল তোর স্বামী কোথায়? সব কটা দানা ওর মাথার মধ্যে ঢুকিয়ে দিয়ে দশ লাখ টাকা নিয়ে রাত দশটার প্লেনে উঠবো। হাতে সময় কম। বল তোর স্বামী কোথায়?
চল শালি বুড়ি, তোর আজ বুড়ো হাড়ে কেষ্ট সেজে একটু মাসি হয়ে যায়।
এই জানোয়ার বাচ্চা, আমি পুরো মানে বিনা সহ্য হয়ে পড়ে আছি, আর তুই আমার পাঁজা কত তুলে আনছিস কেন রে বুড়ো বানুয়া?
এই শালি বুড়ি, আমার গায়ে জুতো মারা স্বাদ মিটিয়ে দেবো আজ তোর। এই পাঠান, শুরু কর তোর অ্যাকশন।
ওকে বস।
এই জানোয়ার, ভালো জন্য বলছি, এখনো সময় আছে, বাঁচবি যদি এখান থেকে পালিয়ে যা, নইলে একটা কল করে দেবো, সারা জীবন জেলে পচবি, কোনো বাবা নেই তোদের বাঁচাবে।
মানতো শোনা, বেকার ডায়লগ মেরো না, থানা পুলিশ সব আমার হাতে। এই পাঠান, তোর দশ লাখ টাকা আমার পকেটে, টাকা যদি নিতে চাস শুরু কর তোর অ্যাকশন।
বাঁচা।
ভারত আমার, ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো। দাদা, ভারতবর্ষে জন্মগ্রহণ করতে জীবন ধন্য হয়ে গেল। আমি এদেশের বিচারক, আমার কাছে বিচারের আশায় এদেশের অত্যাচারিত অসহায় মানুষরা বেলা দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আদালতে না খেয়ে হাত জুড়ে করে বসে থাকে। আর আমার বাড়িতে আমার মায়ের উপর, আমার স্ত্রীর উপর যদি এত অত্যাচার হয়, তাহলে আপনারা চিন্তা ভাবনা করে বলুন, আমি ঘরের ইজ্জত রক্ষা করব না পরের ইজ্জত রক্ষা করব? আরে লালমন বাবু, কি ব্যাপার, আমার বাড়িতে ঢুকে কুস্তি কুস্তির আড় নিচ্ছ কেন? আরে আদালতের কথা তো আদালতে হবে, আপনার ছেলে যে অপরাধ করছে শাস্তি সে অবশ্যই পাবে। কেন বেকার আমার বাড়িতে ঢুকে বাবা ঝামেলা করছেন? আমার অসুস্থ মা, আমার হবু ননুর মা, এদের সঙ্গে কেন এমন দুর্ব্যবহার করছেন? ভালোর জন্য বলছি, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যান, নইলে কিন্তু আমি পুলিশকে কল করতে বাধ্য হবো।
চুপ শালা, এই শহরে সব থানা পুলিশ আমার কথা ওঠে বসে, সবাই চায় আমার ছেলে মুক্তি পাক। শুধু তোর জন্য আমার কালীচরণের সামনে ঝুলছে ফাঁসির দড়ি, ওটা ওর গলায় পড়ার আগে আমরা এসে তোর বারোটা বাজাতে।
এ দাঁড়া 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 দাঁড়া। না না, তোমরা আমার বারোটা বাজাও দুঃখ নেই, আমার মা অসুস্থ রোগের জ্বালায় কোমরে বেল্ট পড়ে রাত দিন বিছানায় গোড় খাচ্ছে। আমার স্ত্রী দুদিন পরে বাচ্চা হবে, সেও মাঝে মাঝে বিছানায় শুয়ে শুয়ে আ উ করছে। তাদের তো সাড়ে বারোটা বাজিয়ে দিচ্ছ। দেখুন লালমন বাবু, আমি একজন আইন রক্ষক, আমি একজন বিচারক, আমি তো আইনের বাইরে কথা বলতে পারবো না। কেন বেকার আমার উপরে এভাবে জুলুমবাজি করছেন? তাছাড়া আমার মায়ের কন্ডিশন খারাপ, আমার স্ত্রীরও কন্ডিশন খারাপ, অকারণে কেন এদের উপরে এভাবে অত্যাচার করছেন? আপনার কাছে অনুরোধ করে বলছি, এই মুহূর্তে হ্যাঁ আমার মা বউকে ছেড়ে দিয়ে আদালতের কথা আদালতে বলবেন, আপনারা এখান থেকে চলে যান।
ওই চলে যাব, তোর মা বউকে বল আমাদের একটু মস্তি করে দিতে।
ওই দাঁড়া, এখন গাল হাঁ করে নি, রান্না বান্না অনেক বাকি। কি হয়েছে? আমার মা বউকে বলবো তোদের একটু মস্তি করে দিতে। এ বাবা কাঞ্চন মল্লিক, তোর বাড়ি কোথায় রে?
পাটনা।
পাটনা মানে সেই বিহারের পাটনা? ওই তোদের ওখানে সেই ছাগলের বাজার কি খুব চড়া?
চুপ শালা, পাঠানকে উল্লু বানাচ্ছিস।
এই কি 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 নাম বললি?
ওর নাম পাঠান।
দাদা গল্প শুনতে পাচ্ছেন? আমার মা বউকে নিয়ে ফুর্তি করবে বলে সেই পাটনা থেকে পাঁটা ভাড়া করে এনেছে। লালমোহন বাবু, বড় ভাইটা একটু বেশি হয়ে যাচ্ছে না? আমি একজন আইন রক্ষক, আমি একজন বিচারক, আমার উপরে আক্রমণ করার ফলটা কী হবে আপনি হয়তো ভালোভাবে জানেন না। ভালোর জন্য বলছি, এই মুহূর্তে আমার মা বউকে ছেড়ে দিয়ে এখান থেকে চলে যান। আপনার কাছে আমি দুটো পায়ে ধরে বলছি, অনুরোধ করে বলছি, শাস্তি যদি দিতে হয় যত শাস্তি দেওয়ার আমাকে দেন, আমার মা বউকে ছেড়ে দিয়ে আপনারা এখান থেকে চলে যান।
এই চলে যাব, তোর মা বউকে বল আমাদের একটু খুশি করে দিতে। আরে ছেলের জন্য যখন সারা জীবন কাঁদবো তাহলে জীবনের শেষ হাসিটা হাসতে দে। বল আগে তোর মাকে ধরবো না তোর বউকে?
মা ভুগছে ক্যান্সারেতে, বাচ্চা বইয়ের পেটে, আর কাকে দিয়ে করব খুশি এই শিয়াল কুকুরটাকে? তোমরা বলে দাও আমাকে। দাদা তোমরা বলো দিনি, মায়ের এই অবস্থা, বইয়ের এই অবস্থা, আর এরা প্রতিশোধ নেওয়ার আর অন্য কোনো কল খুঁজে পায় না। চলে এসেছে জজ সাহেবের বাড়িতে তার মা বউকে নিয়ে ফুর্তি করবে বলে। এখন আমি কাকে তুলে দেবো এদের হাতে?
কি আমি শিয়াল?
আমি কুকুর।
না না, তুই তো বুলডগ। মা ভুগছে ক্যান্সারেতে, বাচ্চা বইয়ের পেটে, কাকে দিয়ে করবো খুশি, কাকে দিয়ে করবো খুশি শিয়াল কুকুরটাকে, এই শিয়াল কুকুরটাকে।
বাবা সত্য, তুই সব জানাদের সঙ্গে কি গন্ডগোল করেছিস বাবা? এই বুড়ো ঠেকা আমার ধরার হুড়োহুড়ি করতেছে।
ও মা, ওরা তো প্রতিশোধ নেওয়ার নেশায় বাড়িতে ঢুকেছে, দেখতে পাচ্ছ না? ওরা তো একটা মুড নিয়ে এসেছে, ওরা শুধু মুখে এখান থেকে ফিরবে, তাই একদম ভয় পাবে না। ওরা আরো হুড়হুড়ি করবে। কোমরে বেল্টটা ভালো করে টাইট করে নাও।
ওই ঠেটা মাছ ধরেছে, এই পাঁঠা আমার এখানে করে চড় মেরেছে।
এই দাঁড়াও, বেকার উয়া করে লাভ নেই। ও শালা বেজম্মা বুঝতে পারে না যে এটা সন্তানের জন্মস্থান, ও ভেবেছিল এটা বোধহয় রাজস্থান। কোথায় আঘাতটা করেছে দেখেছো? তুই তো সেন্টারে হাত মেরে বসে আছি রে। বাচ্চার মাথায় যদি আঘাত হয়ে যায় তোর জানতো বলি দেবো। এই শালা কালো বোদা, তুই এখানে এরম করছিস কেন? বাধায় যা,
পান্না থেকে পাঁঠা এসে বেশ তেজ করে লুজ।
আর রেগে গেলে ছিঁড়বে তোমার সায়া ব্লাউজ। তুমি দেখতে পাচ্ছ না ওদের গায়ে যন্ত্রপাতি আছে? ওরা তো মেশিন পার্ট নিয়ে বাড়িতে ঢুকেছে। এখন আমার কিছু করার আছে? আমি জস্ত কি হয়েছে, এখন আমি নিরুপায়, এখন আমি অসহায়। বেকার উল্টো পাল্টা কথা বলো না, রেগে গেলে তোমার এটা ওটা ছিঁড়ে একাকার করে দেবে। তার চেয়ে বরং এক কাজ করো, ওই জন্তু জানোয়ারদের কাছে তোমরা একটু হাতে পায়ে ধরে কান্নাকান্নি করো, যদি ওদের মনে একটু মায়া দেওয়া হয়তো হোক।
ওই শালা, এখানে কোনো মায়া দেওয়া দেখাতে আসিনি। বল, তোর বউ না পারলে তোর মাকে ধরছি।
এ ভাই তোর কি বলেছি, বুড়ো মানুষ ওদিকে যায়নি রে। শুনে আমার মা মুরগির মধ্যে কেন বেঁকে গেছে দেখ। ওরে এক সপ্তাহ আগে আমার মাকে ভেলোর থেকে ঘুরিয়ে এনেছি, কোড়া কোড়া ওষুধ খাচ্ছে রে, উল্টো পাল্টা ব্যবহার করলে ওষুধ হেজে যাবে।
হাই ডার্লিং সুইট ফিগার মে হু দিলদার,
ওরে বেল খুললে মরে যাবে বলেছে ডাক্তার। দাদা ডাক্তার বলে দিয়েছে আমার মাকে কোমরে বেল পড়ে রাত দিন চব্বিশ ঘন্টা বেড রেস্টে থাকতে হবে। আর সেই অসুস্থ মানুষটাকে বিছানা থেকে তুলে এনে কিভাবে হামলা চালাচ্ছে দেখুন জানোয়ারেরা।
এই শালা, তোর মায়ের প্রতি এত দরদ, বউয়ের প্রতি এত দরদ, তাহলে আমার ছেলের জন্য আমার কি হচ্ছে বল? আমার ছেলে যেমন মরবে, তোর পরিবারের সবাইকে জানে মেরে দেবো।
না,
পান্না থেকে পাঠা এসে বেস্টেজ করে লুজ।
আর রেগে গেলে ছিড়বে তোমার সায়া blouse।
Hi darling sweet figure মে হু দিলদার।
ওরে বেল খুললে মরে যাবে বলেছে ডাক্তার।
চিকেন কষা তন্দুর রুটি, চিকেন কষা তন্দুর রুটি, দেখবো একটু চেঁকে, দেখবো একটু চেঁকে।
মা ভুগছে ক্যান্সারেতে, বাচ্চা বইয়ের পেটে, কাকে দিয়ে করব খুশি, কাকে দিয়ে করব খুশি, শেয়াল কুকুরটাকে, শেয়াল কুকুরটাকে। দাদা আর বিচার করবে? এদেশের আসামিদের শাস্তি দেওয়ার আগে শুধু বিচারকরা কি শাস্তিটা পাচ্ছে আপনারা নিজের চোখে দেখে যান।
বাবা সত্য, আমি কি বলি শোন, বেকার ঝামেলা করিস না, ওরা যা বলছে মেনে নে।
মা তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? আমি একজন বিচারক, আমি একজন আইন রক্ষক, কত অসহায় মানুষ আমার কাছে বিচার আশায় বসে আছেন, আমি মেনে নেবো? তুমি বুঝতে পারছো না কেন মা? আমি মেনে নেওয়া মানেই তো একটা ধর্ষণের আসামিকে মুক্তি দেওয়া। আর এই সমস্ত ধর্ষণের আসামিদের মুক্তি দিলে দুদিন পরে যে রাস্তাঘাটে মা বোনেরা চলতে পারবে না। এখন তোমরা টিভিতে দেখছো, পেপারে পড়ছো ধর্ষণের খবর, দুদিন পরে নিজেদের চোখের সামনে ঘটবে শুধু ধর্ষণ আর ধর্ষণ। একদম ভয় পাবে না, ওদের বেশি প্রশ্রয় দিলে ওরা যে আরো পেয়ে বসবে।
এই দেখো, তুমি একদম মুখে বড় বড় ভাষণ দেবে না। যে ঘরের ইজ্জত রক্ষা করতে পারি না, সে পরের ইজ্জত রক্ষা করবে কি করে? তোমার দেখে মনে হয় তুমি পুরুষ না, তুমি কা পুরুষ।
তুমি ভুল বললে সুজাতা, আমি পুরুষও নই আর কাপুরুষ নই, আমি এখন বেহুশ।
নীরব কেন বিচারপতি, কোথায় তোমার নীতি?
আর তোমার মতো রাস্তাঘাটে কাঁদছে কত সতী। সুজাতা, তুমি ভাবছো তোমার কথা, মা ভাবছে মায়ের কথা, আর আমি ভাবছি এই অসহায় দেশটার কথা। সকাল হলে শুধু একটাই চিৎকার, বাঁচাও বাঁচাও বাঁচাও। আমি নিজে বাঁচবো না এই সমাজটাকে বাঁচাবো?
জীবন জ্বালা সহিনার ছেড়ে দে কাজ।
ওমা জানালা খুলে তাকিয়ে দেখো উলঙ্গ সমাজ।
খোকা
মাগো, আজ আমার সামনে ওরা তোমাদের ইজ্জতের দিকে হাত বাড়িয়েছে, তোমাদের লজ্জা হরণ করতে চাইছে, অথচ সব জেনে বুঝে আমি নীরব কেন এটাই ভাবছো?
বল খোকা বল, কেন
মাগো, ওরা যে অনেক আগেই মাতৃভূমিটাকে উলঙ্গ করে দিয়েছে,
নীরব কেন বিচারপতি, কোথায় তোমার নীতি?
আর তোমার মতো রাস্তাঘাটে কাঁদছে কত সতী।
জীবন জ্বালা সহিনার ছেড়ে দে কাজ?
ওমা জানলা খুলে তাকিয়ে দেখো উলঙ্গ সমাজ।
টাকা দিয়ে সমাজটাকে, টাকা দিয়ে সমাজটাকে নামাবো নরকে, নামাবো নরকে।
দাদা, আমার মা ভুগছে ক্যান্সারেতে, বাচ্চা বইয়ের পেটে, কাকে দিয়ে করবো খুশি, কাকে দিয়ে করবো খুশি, শিয়াল কুকুরটাকে, শিয়াল কুকুরটাকে। হ্যালো, হ্যাঁ আমি সত্যপ্রকাশ দত্ত বলছি। কি বলছেন? সে কি স্যার? আপনি এ আপনি কি বলছেন স্যার? আপনিও শেষ পর্যন্ত কালচরণে মুক্তি চাইছেন? ইম্পসিবল, নো নেভার। এ আপনি কি বলছেন স্যার? হ্যাঁ স্যার, বিনয়বাবুর সঙ্গে আমার কথা হয়েছে স্যার। আমি তো বিনয়বাবুকে পরিষ্কার বলে দিচ্ছি আমি কোনো আইন বিরোধী কাজ করতে পারবো না। কি বলছেন স্যার? কালীচরণকে মুক্তি দিলে তাহলে আমার নো নেভার, এটা আপনি করবেন না স্যার। আপনার কথা মতো আমি ও ও ও ওকে স্যার, ও ও ওকে স্যার। লালমোহন বাবু, এই মুহূর্তে আমার মা বউকে ছেড়ে দিয়ে আপনারা আমার বাড়ি থেকে চলে যান। আমি কথা দিচ্ছি আগামী দশই মার্চ আপনার ছেলে কালীচরণের ফাঁসি হবে না, তাকে আমি মুক্তি দেব।
চল পাঠান, ওর মা বাবাকে নিয়ে চল, আমার কালী বাড়ি ফিরবে, তারপর ওর মা বাবাকে আমরা মুক্তি দেবো। তার আগে চলবে শুধু অ্যাকশন।
সত্যবাবু, তোমাকে দেখে মনে হয় তুমি এ যুগের মহাপুরুষ, তাই তোমাকে আমি আঘাত দিয়ে বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও।
এই, আমার পায়ে একদম হাত দেবে না। আরে প্রকৃত মহাপুরুষের মান নেই এখন, দেখছো না দিকে দিকে তাদের বিগ্রহ কেমন ভেঙে ফেলা হচ্ছে। আর কেন বেকার আমার মতো কাপুরুষের পায়ে হাত দিচ্ছে? আমি যে বিবেক, মনুষ্যত্ব, সততা, আদর্শকে বিসর্জন দিয়ে দিয়েছি গো। তাই এখন আর আমি মানুষ নই, আমি যে একটা অমানুষ। আর আমার মতো অমানুষের পায়ে কেন বেকার হাত দিচ্ছেন ভানুবাবু? আমার নাম সত্যপ্রকাশ, সত্যকে প্রকাশ করাই ছিল আমার কাজ। কিন্তু আজ আমার মা বউকে বাঁচানোর জন্য এদেশের সমাজ ব্যবস্থার কাছে আমি যে হেরে গেছি গো। তাই তো আমি সত্যের ফাইলটাকে চিরদিনের জন্য মিথ্যা দিয়ে ঢেকে দিয়ে এসেছি। আমি জানি আমি যে অপরাধ করেছি, আমি যে ভুল করেছি, এই সমাজের মা বোনেরা কোনোদিন কেউ আমাকে ক্ষমা করবে না। কিন্তু আমার কিছু করার নেই গো মা, আমি যে নিরুপায়, আমি যে অসহায়। তাই আমার এ ভুলের জন্য, আমার এ অপরাধের জন্য এদেশের সমস্ত জনগণ উপস্থিত আজকের গাজন অনুরাগী দর্শকবৃন্দের কাছে এদেশের একজন জজ সাহেব হয়ে, এদেশের একজন বিচারক হয়ে আমি দু হাত জোড়ো করে ক্ষমা চাইব। পারলে পারলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, আপনারা আমাকে ক্ষমা করে।
সত্যপ্রকাশ।
এ কি সুজাতা, তুমি এসেছো সুজাতা? ওরা তোমাকে মুক্তি দিয়েছে সুজাতা?
হ্যাঁ গো, ওরা আমাকে মুক্তি দিয়েছে, কিন্তু ওদের অত্যাচার সহ্য করতে না পেরে তোমার মা যে মারা গেছে।
সুজাতা, মা,
আমি ওদের শত অত্যাচার সহ্য করে বেঁচে আছি তোমাকে সন্তান উপহার দেব বলে। এই দেখো সত্যপ্রকাশ বাবু, শোনো না, পুরো তোমার মতো হয়েছে।
ওকে যে আমার মতো হতেই হবে সুজাতা। ও যদি না আমার মতো হয় তাহলে আমার ফেলে রাখা অসমাপ্ত কাজগুলোকে সমাপ্ত করবে কে?
এ কি সত্যপ্রকাশ, তুমি মদ খেয়েছ?
হ্যাঁ সুজাতা, আজ আমি মদ খেয়েছি গো সুজাতা। আরে সবাই বলে না মদ খেলে নাকি জীবন জ্বালা জুড়িয়ে যায়, সব ভুল কথা, মিথ্যা কথা, সব মাতালদের মাতলামি। এই তো আমি এত মদ খেলাম, কই আমার জীবন জ্বালা তো জুড়ালো না। আমি জানি আমার এই জীবন জ্বালা সালা ওই মদের নেশায় জুড়াবে না, তাই আজ আমি তাই আজ আমি বিষ পান করব। আমি মেলাতে গিয়ে পৃথিবীর বুকে আমি শূন্য পেলাম, হাজার তারা স্বপ্ন নিয়ে পথ হারালাম।
সত্যপ্রকাশ,
জীবনের জ্যামিতিটা মেলাতে গিয়ে পৃথিবীর বুকে আমি শূন্য পেলাম, হাজার তারা স্বপ্ন নিয়ে, হাজার তারা স্বপ্ন নিয়ে পথ হারালাম।
খেলা ঘর সাজিয়েছিলাম, গানে গানে মাতিয়েছিলাম। খেলা ঘর সাজিয়েছিলাম, গানে গানে মাতিয়েছিলাম।
সুখটাকে কিনতে গিয়ে দুঃখটা কি যে পেলাম, সুখটাকে কিনতে গিয়ে দুঃখটা দিতে পেলাম।
সত্য প্রকাশ।
জীবনের জ্যামিতিটা মেলাতে গিয়ে পৃথিবীর বুকে আমি শূন্য পেলাম, পৃথিবীর বুকে আমি শূন্য পেলাম, পৃথিবীর বুকে আমি শূন্য পেলাম, হেরে গেলাম।